যৌন হয়রানি বন্ধে কঠোর আইন করতে যাচ্ছে সৌদি আরব সরকার যৌন হয়রানি বন্ধে সৌদি আরব নতুন একটি আইন অনুমোদন দিয়েছে মন্ত্রিসভায় পাশ হওয়া ওই খসড়া আইনে যৌন হয়রানির জন্য পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড ও আশি হাজার ডলার পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে রক্ষণশীল মুসলিম দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ধারাবাহিক সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হলো কয়েক সপ্তাহ পরে নারীদের গাড়ি চালানোর উপর নিষেধাজ্ঞা তুলে নিতে যাচ্ছে সৌদি আরব সৌদি আরবে আধুনিকায়ন ও অর্থনীতিতে তেল রপ্তানি নির্ভরতা কমানোর জন্য কাজ করছেন সৌদি যুবরাজ যৌন হয়রানি বন্ধে আইন প্রণয়নে সোমবার সৌদি আরবের সুরা কাউন্সিলের উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটির অনুমোদন দেওয়া হয় এতে যৌন হয়রানির জন্য পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড ও আশি হাজার ডলার পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে পরে মঙ্গলবার তা অনুমোদন করে মন্ত্রিসভা সুরা কাউন্সিলের সদস্য লাতিফা আল সালামকে উদ্ধৃত করে দেশটির মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয় খসড়া বিলটিতে সৌদি আরবে আইনের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ সংযোজন তিনি আরও বলেন এটার মাধ্যমে একটি বড় আইনি শূন্যতা পূর্ণ হল যৌন রোধে এটি একটি বড় উদ্যোগ গত বছরে নারীদের গাড়ি চালানোর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় সৌদি আরব যা আগামী চব্বিশে জুন থেকে কার্যকর হবে এই উদ্যোগ দেশটির প্রগতিশীলতা লক্ষণ প্রকাশ করেছে তবে সম্প্রতি এগারো জন মানবাধিকার কর্মীকে গ্রেপ্তারের ঘটনায় সৌদি যুবরাজের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা শুরু হয়েছে গ্রেপ্তারকারীদের মধ্যে দীর্ঘদিন ধরে নারীদের অধিকার আদায় আন্দোলন করে যাওয়া সুপরিচিত কর্মীরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে নারীদের গাড়ি চালানোর অধিকার ও রক্ষণশীল দেশটির পুরুষ অভিভাবকত্ব ব্যবস্থা দিতে আন্দোলনে বাধ্য করছেন সৌদি সরকারের অভিযোগ বিদেশি শক্তির সঙ্গে সন্দেহমূলক যোগাযোগ চালানোর জন্য এইসব আন্দোলন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে শত্রুদের আর্থিক সহায়তা দেওয়া ও দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বিঘ্নিত করার চেষ্টার অভিযোগ আনা হয়েছে প্রবাসী ভাইয়েরা আপনারা এই বিষয়টাতে সতর্ক থাকবেন মনে রাখবেন সৌদি আরবে নতুন করে এরকম যৌন হয়রানি বন্ধের আইন করা হয়েছে অনেকে এটার ফায়দা লুটার চেষ্টা করবে এবং দেখা যাবে মিথ্যা অভিযোগে অনেককেই ফাঁসাতে পারে তাই আপনারা এই বিষয়গুলোকে সতর্ক থাকবেন সতর্ক থাকলেই আপনারা হয়তো এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে পারবেন ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করুন যাতে আমাদের সকল প্রবাসী ভাইরা এই ব্যাপারে সতর্ক হয় আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন গুরুত্বপূর্ণ সকল নিউজ আপডেট সবার আগে ধন্যবাদ প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল টিজ টোয়েন্টি ফোর তাই দেরি কিসে এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন